রূপা ভেবেই পাচ্ছিল না যে বাবাকে সে কিভাবে কনভিন্স করবে, বাবাকে কিভাবে বলবে যে বাবা তুমি চারু আন্টিকে বিয়ে করো, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের সবার জীবন আবার ঠিক হয়ে যাবে, আগের মতন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সোনা আর রূপা দুজনে ঠিক করেছিল যে তারা এবারে সমস্ত কিছু ঠিক করে দেবে। বাবা মা এতদিন ধরে তাদের জন্য এত কিছু করেছে, এবারে তাদের পালা, তাদেরকেও বাবা মায়ের জন্য কিছু করতে হবে। তাই তো রূপা বলে, হিংসুকুটি তুমি শুধু আমার পাশে থেকো, তাহলেই আমরা সব কিছু করতে পারবো। কিন্তু সোনা ওরফে অলি সে বলে, আমি চারুকে ফেলে দিতে পারবো না, চারু আমার জন্য অনেক কিছু করেছে, আর এখন চারু একা, চারুর বাবা মা কেউ নেই, আমি চারুকে ছেড়ে কিভাবে কলকাতায় চলে যাব? চারু আমাদের সাথে কলকাতায় যাবে না কোনোদিনও রূপা, তাই আমাকে চারুর সাথেই থাকতে হবে। তখনই রূপা বলে, আমি একটা জিনিস ভেবেছি, আমি ভেবেছি পাপার সাথে চারুর বিয়ে দেব, পাপাও একা চারুও একা, আমার মনে হয় ওরা দুজনে ভালো থাকবে, দুজন দুজনের পাশে থাকবে। এটা শুনে প্রথমে অলি অবাক হয়ে যায়, কিন্তু রূপা তাকে কনভিন্স করে ও বলে যে আমি পাপাকে বোঝাবো, কিন্তু আমরা মাকে এখনই কিছু বলবো না, মাকে কিছু বললে মা কিন্তু এখন রাজি হবে না, মা হাজারটা প্রশ্ন করবে, কিন্তু আমি তোমাকে বলছি সোনা, এটা করলেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সাক্ষ্য মানে আমার পাপা আর চারু, তোমার চারু আন্টি, তারা একসাথে থাকবে আর বাবা মা একসাথে থাকবে, আমরা যার কাছে ইচ্ছা থাকতে পারবো, আমরা খুব ভালো থাকবো, দেখো সবাই খুব ভালো থাকবে, এটাই ঠিক হবে। অলি বুঝতে পারে যে হয়তো পাতামি ঠিক কথাই বলছে, চারু আর সাক্ষ্য আঙ্কেল তো এমনিতে খুবই ভালো, তাই চারু আর সাক্ষ্য আঙ্কেল যদি পাশাপাশি থাকে, তারা বিয়ে করে, তাহলে তারা ভালোই থাকবে। কিন্তু অলি জানতো যে এই কথাটা যাকেই বলবো সে প্রথমে অবাক হয়ে যাবে, তাই অলি রূপাকে বলে তুমি সবাইকে বলো। কিন্তু চারু কি রাজি হবে পাতামে? চারু তো বাবাকে ভালোবাসে, চারু তো বাবাকে তার স্বামী হিসেবে চায়। তখন রূপা বলে নিশ্চয়ই রাজি হবে, কেন রাজি হবে না, আমার পাপাও খুব ভালো, তুমি দেখো চারু হয়তো প্রথমে না বলবে, তাই আমরা ঠিক করব যে চারু যখন অজ্ঞান অবস্থায় থাকবে তখনই পাপা আর চারুর বিয়েটা যেমন হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা যদি অনুরাগের ছোঁয়ায় হয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, এইভাবে পাশে থাকুন। চারু আর সাক্ষ্য স্যারের বিয়ে হলে কিন্তু সূর্য দীপা এক হবে, তবেই মিল হবে সূর্য আর দীপার, ওদের মাঝখানে কিন্তু আর কেউ থাকবে না।